ও বুড়োদা, sei kola, শুধু কলা বলো। কলা মানে সেই বিচি কলা, সেই স্বাদ।
আচ্ছা,
এত স্বাদ কেন এই কলার? শুধু সস্তা হলো, 4টে করে 10 টাকা। ও বধুদা, কলা সেই কলা, এই কলার এত স্বাদ কেন?
ওই তো কচু কত?
হ্যাঁ দাদা বলুন। আমার কচু?
হ্যাঁ?
কচু বলবে তো? আরে বাবা গলবে না মারবে, একদম গলে তুল তুল বানা হয়ে যাবে, শুধু খাবার অপেক্ষা। হ্যাঁ দিদি বলো। এই যে আমার এক কলা দেবো, একটা একখানা দেবো,
আর 5 টাকা।
তাহলে এই কটা নিয়ে যান, পাশের বাড়ি দেবেন, ওরাও তো চায় যে সে একটু কলা খায়। কি দিদি বলুন, দাদা কি খাচ্ছেন না কলা? আমাদের হবে না, আপনি দুটো দিলেন কলা। আহা কি কলা দাদা, এইটা নিয়ে যান, আমার কথা শুনবেন, এই কটা 30 টাকা দেন। যা
আর দেশ অত কলা নেই কি করবে?
শুধু সস্তা মানে 5টা কলা 10 টাকা। স্বাদ, সেই স্বাদ, এ কলার এত স্বাদ।
কলা এত ছোট কেন?
দাদা শীতের কলা ছোট তো হবেই। এখন তুমি আলট্রাসাউন্ড করে দেখো সেই কলা। কি কলা, বিচি কলা, কি কাঁচকলা, কি দৈরি কলা, কটা দিনই নেই এইটুকুনির মধ্যে কলা, স্পেশালি কলা, সেই কলা।
এই দূরত্ব নাও সব। এই তা তোর কলা কত?
আমার কলা, এ তো বিচি কলা।
কার কলা? আর সে তো ঠিক আছে, তা তোর না?
না না, এ গাছের কলা।
তাহলে কি আমাদের?
হ্যাঁ হ্যাঁ নিন, এইটা নিন, 20 টাকা দিন।
তাহলে নিয়ে যাই, পয়সা লাগবে না তো?
না না পয়সা লাগবে না, 20 টাকা দিলেই যথেষ্ট।
পয়সা লাগবে না, 20 টাকা দিলেই যথেষ্ট।
হ্যাঁ টাকা দিলেই যথেষ্ট, এটাই আমার স্বাগতম।
তে মানে বতি হয়েছে তো কলা?
এখন আলট্রাসাউন্ড করে দেখতে হবে বটি হয়েছে কিনা বাবা।
এই কলার নাকি আল্ট্রাসাউন্ড করে দেখতে হবে।
তাহলে আমি কলার মধ্যে ঢুকতে পারি না, বুঝি না, জানি না, তা কি করে বলবো বটি হয়েছে কিনা?
ওরে বাবা, আল্ট্রাসাউন্ডের পয়সা কে দেবে?
এখন যে কাস্টমার সেই দেবে, যাচাই করে সে নেবে।
আমি আল্ট্রাসাউন্ডের পয়সা দেবো? তাহলে তোর কলা রাখ ভাই, তোর কলা আমার দরকার নেই।
হ্যাঁ না কি যাক, অসংখ্য ধন্যবাদ, কাস্টমার কেয়ার থেকে নমস্কার।
ঠিক আছে।